আমার বাবা তিনি ছোটবেলা থেকেই আমাদেরকে আপোষহীন দেশনেত্রী শেখ হাসিনার তিনি আমাদেরকে ছোটবেলা থেকেই আপোষহীন দেশনেত্রী শেখ হাসিনার আদর্শে অনুপ্রেরণা করে বড় করেছেন।
জি, ওনার বাবা ওনাকে তৈরি করেছেন আপোষহীন দেশনেত্রী শেখ হাসিনার আদর্শে। এই শেখ হাসিনার আদর্শে তৈরি করা এই স্নিগ্ধ বলেন আর মুগ্ধ বলেন, তার অতীত, বর্তমান, ভবিষ্যৎ সব কিছুই যেন অন্ধকারে আচ্ছন্ন। যে কারণে আজ তাকে ঘিরে আমাদের সারা দেশে পানি লাগবে পানি এই স্লোগান উঠেছে। কিন্তু তিনি পানির পরিবর্তে, তার ভাই অথবা তিনি পানির পরিবর্তে প্রতারণা উপহার নিয়ে আসছেন আমাদের জন্য। আমরা ভেবেছিলাম বৈষম্য মুক্ত হবে বাংলাদেশ এইসব শিক্ষার্থীদের হাত ধরে, কিন্তু আমরা দেখছি বৈষম্য যুক্ত হচ্ছে বাংলাদেশ প্রতিনিয়ত। আমরা সাধারণ মানুষদেরকে বঞ্চিত হতে দেখছি। এই প্রতারণার হাত থেকে মুক্তি চাই।